HASAN asTV-র পরিচালক মোহাম্মদ মেহেদী হাসান আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। অনেকদিন পর খুবই চমৎকার একটি লাইভ নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা যারা আমাদের চ্যানেলের প্রতিনিয়ত ভিডিও দেখেন, আপনাদের সম্মুখে লাইভে চলে আসলাম। আপনারাও যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা ইউটিউবে দীর্ঘদিন যাবৎ আপনাদের সম্মুখে আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা সকলেই আমাদের ভিডিওটি দেখেন। আমরা প্রকৃতির বিষয়ে শর্ট ভিডিও এবং লং ভিডিও নিয়মিত দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই আমাদের আজকের এই চমৎকার লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে আমাদের চ্যানেলের রিচগুলো বাড়িয়ে দিবেন এবং যারা নতুন যুক্ত হবেন প্রত্যেককেই বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা সর্বাবস্থায় সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য উপস্থিত হবে ইনশাআল্লাহ। আমরা খুবই অল্প টাইম লাইভ করব। তো আপনারা যারা HASAN AS ইতিমধ্যে আমাদের চ্যানেলের খুব সুন্দর সুন্দর ভিডিও দেখেন, তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আপনাদের ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, আমাদের প্রাণপ্রিয় সাবস্ক্রাইবারদেরকে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা অবশ্যই আমাদের সকলের পাশে আছেন বিধায় আমরা অনেকটা দূর আমাদের চ্যানেল নিয়ে এগিয়ে যেতে পেরেছি। তো দর্শক, আজকে লাইভে ওয়াচিং চলে আসছে আমাদের একজন HASAN asTV চ্যানেলটিকে নতুনভাবে খুব সুন্দরভাবে আপনাদের সম্মুখে পরিচালনা করতেছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন প্রত্যেককে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর প্রকৃতির ভিডিও আমরা দিয়ে থাকি। তো আপনারা যারা আমাদের চ্যানেলের নিয়মিত ভিডিও দেখেন, সাবস্ক্রাইবার, আপনাদেরকে মন এবং প্রাণ থেকে ভালোবাসা আলহামদুলিল্লাহ। তো আজকে যুক্ত হয়ে গেলাম আপনাদের সম্মুখে ইউটিউবের খুব সুন্দর একটি লাইভে। আমার প্রাণপ্রিয় সাবস্ক্রাইবাররা কিন্তু আমাকে ইতিমধ্যে দুইজন লাইক দিয়েছে। আরও দেখতে পাচ্ছি ওয়াচিংয়ে দুইজন চলে আসছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। 9 জন চলে আসছে মাশাআল্লাহ। আজকে ইউটিউবের এই চমৎকার লাইভে ওয়াচিংয়ে 9 জন চলে আসছে। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। আপনারা যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন এবং এখানে যারা নতুন রয়েছেন প্রত্যেককেই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মানব সেবার কাজে আমাদের সকলকে সহযোগিতা করবেন। আমরা যেন আপনাদের এই 19 জন, ইতিমধ্যে 19 জন রয়েছে ওয়াচিংয়ে, মাশাআল্লাহ, 19 জন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যারা আছেন, নন সাবস্ক্রাইবার যারা আছেন, মানব সেবার কাজে আপনারা যুক্ত হবেন। আমরা আমাদের এই চ্যানেলটাকে মানব কল্যাণ, মানব সেবাতে নিযুক্ত করতে চাই, যদি আপনারা ভালোবাসা দেন আপনাদেরকে নিয়ে। 19 জন থেকে 6 জন কিন্তু ওয়াচিংয়ে চলে আসছে। ইউটিউবে আসলেও মজার একটি কথা হলো যে ইউটিউবে মিনিটে ওয়াচিং বাড়ে, আবার মিনিটে ওয়াচিং একবারে নিচে নেমে যায়। তো যারা কন্টিনিউ সুন্দরভাবে লাইভটি দেখতেছেন, আপনার জেলা থেকে, আপনার বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে, শহর থেকে, প্রত্যেককে আন্তরিক মুবারকবাদ। আমাদের চ্যানেলের ভিডিও যারা দেখেন, উপভোগ করেন, তো প্রত্যেকের প্রতি আমার মন থেকে ভালোবাসা থাকবে এবং প্রত্যেকেই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবের কারণেই কিন্তু আমরা মানব কল্যাণ সেবাতে নিযুক্ত থাকতে পারবো এবং এগিয়ে যেতে পারবো আপনাদের ভালোবাসা নিয়ে ইনশাআল্লাহ। এই চ্যানেলটি ইতিমধ্যে আমরা খুব পরিশ্রম করে অনেকটা দিন যাবত এই চ্যানেলটি আমার কাছে আছে। তো এই চ্যানেলের ভালোবাসা আসলে আপনাদের সকলেরকে ভুলতে পারবো না। আপনাদের ভালোবাসার কোনো কমতি নেই। আপনারা ভালোবাসা দিয়ে আমাকে 376 সাবস্ক্রাইবার গেইন করার জন্য আমাকে সহযোগিতা করেছেন। আমি আরও কথা রাখবো, আশা রাখবো যে আপনারা আমাকে আরও 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করে আপনারা আমাকে ইনশাআল্লাহ মানব কল্যাণ সেবাতে নিযুক্ত করার জন্য আপনারা আপনাদের খাদেম হিসাবে থাকবার চাই ইনশাআল্লাহ। জাবেদা পারভিন সুমি লিখেছে, হাই। জি, হ্যালো। কোথায় থেকে আজকের এই ইউটিউবিং লাইভটি দেখতেছেন? অসংখ্য ধন্যবাদ জাবেদা পারভিন সুমি প্রাণপ্রিয় বোনকে যে আমাদের লাইভটি দেখার জন্য। আপনি যদি আমাদের চ্যানেলের পরিচিত হন তো অবশ্যই অসংখ্য ধন্যবাদ যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন। আর যদি সাবস্ক্রাইবার না হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউবে আমার লাইভ করতে এর জন্যই খুব মন থেকে ভালো লাগে যে মিনিটে 60 থেকে 70 জন ওয়াচিংয়ে চলে আসছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার সব থেকে শুকরিয়া এটাই যে ইউটিউবে HASAN asTV-কে এখনো পর্যন্ত আমাদের দর্শকরা আমাদেরকে ভালোবাসে, বোঝা যাচ্ছে। যাক, আমাদের এত পরিমাণ ওয়াচিং মানুষ দেখতে পেরে আমি সত্যি মুগ্ধ হয়ে যাচ্ছি যে আপনারা মিনিটে মিনিটে আমার ওয়াচিং বৃদ্ধি করে দিচ্ছেন, আমাদের লাইভটিকে সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য, আমাদের চ্যানেলটি নিয়ে যেন সামনের দিকে অগ্রসর হতে পারি সেই সুবিধা আপনারা করে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ।
তো আসলেও আস্তে আস্তে ওয়াচিং বাড়বে। আমরা যদি প্রতিনিয়ত আপনাদের সম্মুখে লাইভ আসলেও করতেও পারি না সময়ের অভাবে, তবু আপনাদের সম্মুখে চলে আসলাম। তো HASAN asTV আপনাদের সম্মুখে সর্বাবস্থায় আছে, ইনশাল্লাহ থাকবে, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়। তবে মানব সেবা কল্যাণ কাজে আমাদের এই চ্যানেলটি নিয়োজিত থাকবে। আপনারা সর্বাবস্থায় আমাদের পাশে থাকবেন। আপনারা যারা আমাদের এই চ্যানেলের এখন বর্তমান সময়ে খুব সুন্দর সুন্দর প্রকৃতির ভিডিও দেখেন, আসলে আমরা সামনে নেক্সট টাইমে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব এবং যে ভিডিওতে আমাদের এখান থেকে যেন একটা ভালো প্রফিট পাওয়ার পরে যেন আমরা মানব কল্যাণ সেবাতে নিযুক্ত করতে পারি এবং যেন আমাদের গ্রামের অঞ্চলের কিছু মসজিদগুলিকে যেন আমরা একটু মেরামত করতে পারি। অনেক মসজিদের খুবই করুণ অবস্থা। সেই সুবাদে আমি এই চ্যানেলটি যখন খুলেছিলাম, আমার সর্ব অবস্থায় নিয়ত ছিল যে আমার এই চ্যানেলটি মানব সেবা কল্যাণে নিয়োজিত থাকবে। প্রতিটা পাবলিক এবং দর্শকদের, আমার চ্যানেলের প্রতিটা সদস্যদের, হ্যাঁ, প্রতিটি সদস্যদের আমানত রক্ষা করে এই চ্যানেলটি সামনের দিকে অগ্রসর হবে ইনশাআল্লাহ। তো সেই সুবাদে আপনাদের সম্মুখে আজকে বক্তব্য রাখতেছি লাইভে। আপনারা যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, তো অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আরও যারা সাবস্ক্রাইবার নয়, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্রত্যেককেই বলবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখান থেকে পরে যাবেন। আমাদের এই মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণ লোক ওয়াচিংয়ে চলে আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার লাইভের জগতে আমি অন্য অন্য যে প্ল্যাটফর্মে যে লাইভ করি, এত পরিমাণ ওয়াচিং আমি কখনো দেখতে পাই না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে এটা শুকরিয়া। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের ফেসবুক যে ভেরিফাইড পেজটি রয়েছে, সেই পেজে আমাদের আজকের এই ইউটিউবের একটু মাত্র লাইভটাকে আপনি একটু শেয়ার দিতে পারেন ভালোবাসার জায়গা থেকে। তো আপনারা যারা ইউটিউবিং নতুন করতেছেন, যারা নতুন করতেছেন, প্রত্যেক ভাই এবং বোনদেরকে বলবো, প্রত্যেক মা বোনদেরকে বলবো, ইনশাআল্লাহ আপনারা কমেন্ট করবেন, সমস্যা নেই। এবং এই ভাইয়ের মানব কল্যাণ সেবা HASAN asTV চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইবার করে যাবেন। আমরা আপনাদের চ্যানেলে যাওয়ার জন্য অত্যন্ত চেষ্টা করব। আমাদের অ্যাডমিন মহোদয় সর্ব অবস্থায় আমাদের চ্যানেলটিকে নিয়ন্ত্রণ করে থাকেন। তো অনেক দিন যাবৎ আমাদের অ্যাডমিনের কাছে চ্যানেলটি দিয়েছিলাম, তো অ্যাডমিন তেমন সুন্দরভাবে পরিচালনা করে নাই। তো এখন থেকে আবার অ্যাডমিন মহোদয় আমাদের চ্যানেলটিকে খুব সুন্দরভাবে দেখাশোনা এবং পরিচালনা করতেছে, আলহামদুলিল্লাহ। আমরা মানব কল্যাণ সেবাতে আমাদের চ্যানেলটিকে নিযুক্ত করব।
তবে আপনারা আপনাদের সকলের সহযোগিতা চাই, আপনাদের সকলের ভালোবাসা চাই। আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেন, তাহলে আপনাদের এই ভালোবাসা নিয়ে আমাদের চ্যানেলটিকে আমরা সামনের দিকে অগ্রসর করতে পারবো এবং সামনের দিকে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো সম্মানিত অডিয়েন্স এবং আমাদের HASAN asTV সদস্যবৃন্দ, সকলকে অত্যন্ত আনন্দের সঙ্গে আমরা জানাচ্ছি যে আমাদের চ্যানেলটি ইতিমধ্যে 376 সাবস্ক্রাইবার গেইন করেছে, অর্জন করেছে আপনাদের দোয়া ও ভালোবাসায়, আলহামদুলিল্লাহ। আরও আমরা সামনে আরও সাবস্ক্রাইবার, 1000 সাবস্ক্রাইবার ইনশাল্লাহ গেইন করবে আমাদের HASAN asTV, শুধু আপনাদের ভালোবাসার অপেক্ষায় এবং আপনাদের সকলের দোয়ার অপেক্ষায়। যদি আমরা পরিশ্রম করি ইনশাআল্লাহ আমাদের স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারবো। তবে আমাদের ইচ্ছা শক্তি, মনোবল কখনো হারানো যাবে না। আল্লাহ তাআলার কাছে চেয়ে ইনশাআল্লাহ আমাদের চ্যানেলটিকে আমরা পরিচালনা করার জন্য আমরা যদি আল্লাহ তাআলার কাছে চাই, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের সকলকে ইনশাআল্লাহ সফলতা দান করবেন। তো HASAN asTV আমাদের এই চ্যানেল, আপনারা জানেন আমাদের অ্যাডমিন মহোদয় খুব গুরুত্বর সঙ্গে আরও 2 বছর আগে আমাদের খুবই গুরুত্বের সঙ্গে আমাদের এই চ্যানেলটি পরিচালনা হয়েছিল। তো আপনাদের সম্মুখে আবারও আমাদের চ্যানেলটিকে আবারও পরিচালনা করব ইনশাআল্লাহ। নতুনভাবে আমাদের HASAN asTV চ্যানেলটি পরিচালনা হবে। তদ্রূপ আপনারা সকলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমরা সর্ব অবস্থায় আপনাদেরকে আমাদের ডেসক্রিপশন এবং আমাদের টাইটেল এবং আমাদের ভিডিওর কোয়ালিটি সমস্ত কিছুর মান ভালো রেখে, কন্টেন্টের মান ভালো রেখে আপনাদের সম্মুখে এগিয়ে যেতে চাই আমাদের এই HASAN asTV channel. তো সম্মানিত ভিউয়ার্স এবং অডিয়েন্স এবং HASAN asTV subscriber সদস্যবৃন্দ, আপনাদের সকলের প্রতি আশা আকাঙ্ক্ষা থাকবে যে আপনারা সর্বাবস্থায় আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের সকলকে নিয়ে ভালোবাসার রাস্তা এবং স্বপ্নের জায়গাতে একদিন আমরা ইনশাআল্লাহ উঠতে পারবো এবং পাড়ি দিতে পারবো। তো এই মুহূর্তে আমাদের সম্মুখে আরও প্রচুর লোক, প্রচুর লোক। আমার আজ পর্যন্ত অনেক জায়গায় আমি লাইভ করেছি, মাশাআল্লাহ এত পরিমাণ ওয়াচিং আসে নাই। ইতিমধ্যে 80 জন লোক, 80 জন লোক আমাদের চ্যানেলে ওয়াচিং রয়েছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো আপনারা সকলে যদি আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার যারা ওয়াচিং আছেন যদি থাকেন তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইবার করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি ঘুরে আসবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে সর্ব অবস্থায় থাকবেন ইনশাআল্লাহ।
আমরা আপনাদের সম্মুখে খুব সুন্দর, মানসম্মত, ইনশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন ভিডিও নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ। তো আজকে লাইভটি যেহেতু লং করলাম না, রাত অনেক গভীর হয়ে গিয়েছে, তো আজকে এই সুন্দর লাইভটি মাত্র 15 মিনিট থাকবে ইনশাআল্লাহ। 15 মিনিট পরে আমাদের সম্মুখ থেকে, আমরা আপনাদের সম্মুখ থেকে বিদায় নিব ইনশাআল্লাহ। আগামীকাল থেকে ইনশাআল্লাহ আমরা নিয়মিতভাবে HASAN asTV-তে একটি করে হলেও ছোটোখাটো করে 1 ঘন্টার একটি করে লাইভ আসার জন্য চেষ্টা করব। তো আপনারা সকলে HASAN asTV-র পাশে থাকবেন। আপনাদের সকলের শুভকামনা রইল। আপনাদের সকলের চ্যানেল যদি থাকে তাহলে চ্যানেলের প্রতি শুভকামনা রইল। আপনারাও এগিয়ে যান ইনশাল্লাহ, আপনারা একদিন এখান থেকে ভালো কিছু করতে পারবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি সম্মানিত অডিয়েন্স এবং আমার প্রাণপ্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ। তো সকলকে জন্য ইনশাল্লাহ মন এবং প্রাণ থেকে ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ। ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজ খুবই চমৎকার সুন্দর একটি লাইভে আমরা আসছিলাম HASAN asTV চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি। আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।